বাবা চোখের পানি ফেলছেন, সন্তানরা জীবিত, তিনজন সন্তান বাবাকে ভিক্ষায় নামিয়েছে, বাবার খোঁজ খবরও নেন না, অথচ পাশেই তারা থাকেন, পরিবার পরিজন নিয়ে একসঙ্গে থাকেন। বটবৃক্ষ বাবাকে তাদের আর দরকার নেই। পথে ঘাটে এভাবেই চোখের পানি ফেলছেন কাওরান বাজারের এক সময়ের কাঠের ব্যবসায়ী সিরাজ। তিন সন্তান বাবার খোঁজ রাখে না, মানুষজন কিভাবে রাখবে? মানুষজন চেনেন যে এই ব্যক্তিকে তারা দেখেছেন এই এলাকায়, তার সন্তানদের চিনতে পারছেন না। আমরা খুঁজেছিলাম তার সন্তানদের, কিন্তু সঠিক ঠিকানাটা পাচ্ছি না। অমুক তমুককে বলেও বের করা যাচ্ছিল না। সবাই বলছেন এই লোকটা এই এলাকায় থাকতো। এবার ভাবুন দুনিয়া কত নিষ্ঠুর। জন্মদাতা পিতাকে তিনবেলা খাওয়াতে পারবে না তিন সন্তান। তারা ভুলে গেছে এক সময়ের বটবৃক্ষকে।
কারণ বাজার উনি সবাই চিনে, কারণ বাজারে। কারণ বাজার চিনে না এমন লোক খুব কমই মনে হয় আছে ওনাকে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম রেজওয়ান।
আচ্ছা, আপনি দীর্ঘদিন এই এলাকায় থাকেন?
হ্যাঁ, আমি এই এলাকায়।
সাইফুল, সাকিব, সাব্বির।
10 মাস 10 দিন গর্ভে ধরেন মা। বাবা হয়তো গর্ভে ধরেন না, কিন্তু নিরাপত্তা দেন, টাকা পয়সা দিয়ে একটা সন্তানকে বড় করেন। মানুষের মতো মানুষ হয়নি তার তিন ছেলেরা। তিন ছেলেরা ব্যবসা বাণিজ্য করে ঠিক, কিন্তু আসলে তিনি থাকতে পারেন না। কারণ বাজারে ব্যবসা ছিল তার, কাঠের ব্যবসা। আমরা আসলে খুব কষ্ট পাচ্ছি, উনি কাঁদছেন, আপনারা দেখতে পাচ্ছেন। কথা বলেছিলাম কিন্তু উনি যাবেন না, উনি এখানেই আসলে মরে যেতে চান, উনি বাসাও ফিরতে চান না। নাতি নাতিরা আছে, দেখা করতে চান, কিন্তু মন চাইলেও আসলে সেখানে যান না। মনের কষ্টে মানুষ অনেক কিছুই করে। এমনই এক বাবা আসলে আমাদের আসলে কিচ্ছু বলার নেই। আসলে মা গর্ভে ধরেন ঠিক, কিন্তু বাবার পরিশ্রম অনেক। অনেক সন্তান, অনেক সন্তানের বাবা মা কিন্তু আসলে এই দুনিয়ায় জীবিত নেই, অথচ এই বাবার তার তিন সন্তান জীবিত থেকেও বাবার খোঁজ রাখে না। কাওরান বাজারের তার সন্তানরা ব্যবসা করেন, ভালো জায়গায় আছেন, ব্যবসা বাণিজ্য করে খান, কিন্তু বাবার প্রতি আসলে তাদের খোঁজ খবর নাই। বটগাছের মতো ছায়া হয়ে যে বাবা জন্ম দিয়েছেন, নিরাপত্তা দিয়েছেন, বড় করেছেন, শিক্ষা দিয়েছেন, কতটুকু শিক্ষা দিয়েছেন সেটা তো বুঝতেই পারছেন। এই চোখের পানি অভিশাপ, যদিও তিনি মুখে বলেন তার ছেলেদের জন্য দোয়া করেন।
আপনি যে রাস্তায় থাকেন, আপনার ছেলেরা জানে?
জানে কিছু করে।
কোথায় আছে?
দুই তিনজন একসাথে থাকে সবাই।
সব একসাথে থাকে।
সবাই একসাথে থাকে?
তাহলে আপনার স্থান নাই?
না।
আপনার ছেলেরা যে দুর্ব্যবহার করে, তবুও আপনি তাদের জন্য দোয়া করেন?
হ্যাঁ, দোয়া করি।
তারা
দোয়া করি, ভালো লাগে।
হ্যাঁ, তো আপনি বের হয়ে গেছেন কেন ঘর থেকে?
ভালো লাগে না।
ভাল লাগে না? ওরা কি মানে আপনাকে কথা শোনায়?
ও ছেলে কথা বল, ছেলে কথা বল।
হ্যাঁ, ছেলেরা কথা শোনায়। ও মানে তাকে সংসারে যাতে অশান্তি না হয় এই জন্য বাইরে চলে এসেছেন।
চাচা,
বউরা কি বলে?
বল
হ্যাঁ,
কিছু বল।
আপনি তো মোটামুটি ভালো আছেন, আপনারা কেন রাখতেছেন না তারা? সেন্স আছে, সব আছে, কথা বলতে।
ডায়াবেটিস, ডায়াবেটিস আমার সবার ডায়াবেটিস, ডায়াবেটিস।
হ্যাঁ,
আমার নাম আনোয়ার হোসেন, আমি পারি ফাউন্ডেশন থেকে আসছি। আপনারা যে ভিডিওটা পাঠাইছেন, ভিডিওটা দেখার পরে ওনার জন্য এখানে আসলাম। ওনার সাথে কথা বললাম যে চাচা আপনি আশ্রয় কেন্দ্রে যেতে চান কিনা। উনি অপারগ, উনি যাবে না।
আচ্ছা,
এখন উনি কেন যেতে চান না সেটা আমরা জানি না। এরকমও হতে পারে যে এটা, হ্যাঁ, তবে একটা ব্যাপার কি, যারা রাস্তায় থাকে একবার রাস্তার কাঁচা টাকা হাতে পায়, ওনারা অনেক সময় যেতে চান না।
আবার টাকা পয়সাও তো যেটা ইনকাম করছেন ভিক্ষা করে সেটাও তো চুরি হয়ে যাচ্ছে।
এই কিন্তু উনি যেই টাকা ইনকাম করেন, যদি অন্য কেউ ওনার কাছ থেকে টাকা না নেয়, অনেক সময় রাতে দেখে ছিনতাইকারী আসে, ছিনতাইকারীরা ওনার টাকা পয়সা নিয়ে যায়। রাস্তার যারা থাকে, ভবঘুরে যারা থাকে তারা নিয়ে যায়।
উনি ঘুমাইলে উনি নিয়ে যায়।
কিন্তু যেই লাউ সেই কদু, দিন শেষে কিন্তু উনি ওনার পকেট ফাঁকা।
আরে চিনেন, চিনেন, তারা চিনেন।
চাচা আপনি কেন যাবেন না বলেন?
ও এই ভিড় করো না, যাও।
এটা তো আমাদের কাছে খারাপ লাগে, আপনি
জানি আমি দুঃখে জানি আমি ভালো লাগে না।
ভালো লাগে না।
আপনার ছেলের বউ কি আপনার সাথে দুর্ব্যবহার করে?
না,
হ্যাঁ, তো আপনি
1500, 1500, 1500।
কত টাকা? 1500 টাকা। আজকের দিনে ইনকাম 1500। তাহলে এভারেজে কত টাকা হয়? 1500। আজকে তো আরো দিন, আরো কয়েক ঘন্টা বাকি আছে, 2000 টাকা হবে আজকের ইনকাম।
কি জানি কোথায় না,
তো কি খান? কোথা থেকে কিনা, দোকান থেকে কিনা খান?
এই রুটি মুটি
ও আসে না এখানে দেখা করতে আসে?
না,
আসেও না? কোন গলিতে থাকতেন? ওই যে না না, কোন বাসায় থাকতেন?
এ নাই।
ছেলের বাসা কোনটা?
ছেলে বাসায় এনে টাকা
আপনার বউ মারা গেছে কবে?
8 বছর হয়েছে, 8 বছর।
মেয়ে নাই,
আমার পাড়া পরে বাদ দিয়েছে,
ছেলেরা আপনার বাদ দিয়ে দিচ্ছে। এখন আপনি কার সাথে থাকেন?
কাজে যায়নি।
এখানে থাকেন, এখানে ঘুমান, এখানে তো বৃষ্টিতে ভিজেন, রোদের সময় গরমে।
কি করবো, কি করবো? আসলে
এখন আমরা যদি আপনাকে একটা থাকার জায়গা দেই কোন একটা আশ্রয় কেন্দ্রে, সেখানে কি আপনি থাকবেন আশ্রয় কেন্দ্রে?
আসলে যাবো না, যাবো না ভাই, যাবো
চান আমাদের সাথে যেতে পারেন, আমরা একটা আশ্রয় কেন্দ্রে আপনাকে রাখবো, ভালো থাকবেন ওখানে।
না, আমি যাবো।
কেন রাস্তায় থাকেন, টাকা পয়সা কি করেন?
তারপরে চলে চলে
হ্যাঁ, রাস্তায় থাকলে তো চোরে নেবে, আপনি যখন ঘুমাবেন তখন তো চোররা নিয়ে যায়
চোররা নিয়ে যায়?
কাজে 3000 চলে গেছে, 3000।
না।
3000 নিয়ে গেছে।
এরকম ইতিহাস আছে, যারা রাস্তায় থাকে, যারা মোটামুটি যখন টাকা হয় তখন হচ্ছে ছিনতাইকারী যারা, ওরা জানে যে কোথায় কোথায় টাকা রাখে, ওরা দেখা গেছে ছিনতাই করে নিয়ে যায়, মারধর করে টাকা পয়সা নিয়ে যায়।
অনেকের ক্ষেত্রে।
হ্যাঁ, অনেকের ক্ষেত্রে এরকম হয়।
আপনি দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা বড় বড়
কুমিল্লা কোথায়?
বরুড়া
বরুড়া কোন গ্রাম?
পেটা পাঁচ।
কয়লগাছা। বাসার পাশেই।
আমি আসছিলাম ওনাকে নেয়ার জন্য, যদি উনি যেতে চান সেক্ষেত্রে আমরা একটা আশ্রয় কেন্দ্র ওনাকে দিব, একটা বৃদ্ধাশ্রম হোক বা অন্যান্য আশ্রয় কেন্দ্র ওনাকে পাঠাবো, উনি ওখানে থাকবেন, ওখানে ঘুমাবেন, ওনার ওখানে খাবেন, ওনার চিকিৎসা ওখানে হবে। কিন্তু উনি যেতে চান না। কেন যেতে চান না সেটা জানি না। তো উনি যদি না যান সেক্ষেত্রে তো আর ওনাকে আমরা জোর করে নিতে পারবো না।
এখন আশেপাশে উনি অনেক বড় ব্যবসায়ী ছিলেন কারণ বাজারে। এর আগেও একদিন পাইছিলাম, পাওয়ার পরে পরে এলাকায় খবর দিছি।
এদিকে আসেন, এদিকে আসেন। আচ্ছা, উপরে।
আচ্ছা, পাওয়ার পরে ওনাকে খবর দিছি, ওর যেই ফ্যামিলি ছিল পরে ওরা এসে নিয়ে গেছে। এই আমাদের ওর বাসা, ওনার বাসা এইখানেই ছিল, এই ফার্মগেটের বাসা। তাহলে কারণ বাজারে উনি সবাই চিনে, কারণ বাজারের কারণ বাজার চিনে না এমন লোক খুব কমই মনে হয় আছে ওনাকে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম রেজওয়ান।
আচ্ছা, আপনি দীর্ঘদিন এই এলাকায় থাকেন?
হ্যাঁ, আমি এই এলাকায় আমরা পাইছিলাম, উনি হারাই গেছে, পরে আমাদের গলিতে পাইছে, আমার বাসা 10 নম্বর গলিতে।
হ্যাঁ।
তো পাওয়ার পরে পরে ওনাকে নিয়ে পুরো রিক্সা রিক্সা ঘুরছি, মাইকিং করছি, মাইকিং করে পাইছি, পরে পরে ছেলের কাছে দিয়ে দিছি।
হ্যাঁ।
জি জি, ওনাকে আমি
আচ্ছা, এই লোক কি সেই লোক?
হ্যাঁ,
এই লোক ওনাকে আমি ফার্স্ট 14 জুলাই 2024-এ আমি একবার পাইছিলাম।
হ্যাঁ, দাঁড়িয়ে আছে। এই যে এটা ওনার চেহারা।
হ্যাঁ, জুলাই 2024,
বছর আগে, এক বছর আগে।
ও, এক বছর আগে ছিল।
হ্যাঁ, এক বছর আগেও।
ওখানে কোথায় কোথায় ছিল? এই ছবিটা কোথা থেকে তুলছেন?
এটা আমি দেখাচ্ছি, সামনেই আমাদের আমাদের বাসা ওইখানেই পাইছিলাম ওনাকে। এই বাসাটা কিনা, এই রুমটা কিনা,
নাম বললে
আসসালামু আলাইকুম। এই দেখুন তো ছবি, কিছু হয় না?
আগে আগে না এইখানে থাকতো?
না, চিনি না।
হ্যাঁ, চিনেন না?
চেনেন না? আপনারা কতদিন ধরে এখানে থাকেন এই বাসায়?
এই বাসা থাই তো অনেক দিন ধরে চিনি না।
ওই
ও ফার্ম গেটে ভিক্ষা করে।
আসলে
কয় মাস বা কত বছর?
ভিক্ষা করে
আপনি কত বছর ধরে থাকেন বা কত মাস ধরে এই বাসায় থাকেন?
4-5 বছর হলো।
আপনি 4-5 বছর ধরে এই বাসায় থাকেন। ও আচ্ছা।
তাহলে
তাহলে আশেপাশে কোনো একটা রুম হবে। এই যে এই ভদ্রলোককে চিনেন?
ওনাকে কি কখনো দেখছেন এই এলাকায়?
কারণ বাজারের ব্যবসায়ী। এই কাকা, আপনি এই বিল্ডিং এ থাকেন কয়দিন?
এখানে ব্যবসায়ী
কতদিন? এক বছর হয়েছে।
কাকা
ছবিটা দেখান না,
ওনাকে কখনো দেখছেন?
আরে আমার ছবি কই গেল বা?
এই যে মোবাইলে দেখেন,
24 জুলাই।
স্ক্রিনশট নিয়ে। তিন ছেলে ভিক্ষা করে আর কি, তিন ছেলে আছে কিন্তু ভিক্ষা করে,
তিনটে ছেলে দিয়েও ভিক্ষা করে।
দেখেন নাই? না,
কারণ বাজারে ব্যবসা করতে, লোকাল এখানকার।
খুঁজছিলাম। আর ভিতরে কেউ আছেন?
ঘুমায়।
বিশ্রাম কষ্ট দিলাম। দেখেন তো ওনারা চিনেন কিনা?
যদি না আসে এই স্কুলের আছে,
হ্যাঁ, বাসা কোনটা?
স্কুলের আসলে যদি বাড়াতে দেখতাম, মানে কোন কয়টা বাচ্চা তোর তো বাড়াতো না, বাড়াতো এইখানে বাড়াতো থাকতো।
হ্যাঁ,
অফিসে?
আমার এই
আচ্ছা আচ্ছা,
এইদিকে যে কোনো একটা বিল্ডিং
হ্যাঁ, হয় এইটা না ওইটা।
আছে, উনি বললো যে ওইটা, এই জন্য আমি এখানে আসছি।
না, তাহলে ওই পাশেরটাই 80 নম্বরটা, 80 এক এইটা না, এইটা।
কোনটা? এটা?
জায়গায় ছিল তো উনি অনেকদিন ছিল, যখন রাস্তায় কাটা
কেমন ছেলে?
হ্যাঁ,
কাটছে তখন দেখছি লাঠি বট দিয়ে উনি এদিকে আসা যাওয়া করতে।
আচ্ছা, ওনার ছেলেদেরকে চেনেন?
তাও জানি না কার বাসায় থাকতো, এটাও জানি না, দেখছি
ও, বাট এই গল্লিতেই ছিল।
থাকে কই উনি।
ফার্ম গেটের ওভার ব্রিজের গোড়ায় ভিক্ষা করে।
ব্রিজের উপরে আছে।
তখন
কারণ বাজার ব্যবসা করতো তো, বড় ব্যবসা ছিল।
কারণ দেখি না, ওনারা দেখছি যে উনি স্ট্রোকের রোগী, স্ট্রোক করছে সম্ভবত,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, স্টপ করছে।
হ্যাঁ,
চলাফেরা করতে এই রাস্তা দিয়ে দেখি।
স্টক আগেই করছে, অনেক আগেই করছে।
এখন এখানে কোন কার বাসায় থাকতো আমরা জানি না।
ও ঠিক আছে,
এখন ওরা এখানে কোনো ঠিকানা আছে কিনা, ওইদিকে আছে কিনা, এইদিকে দেখা দেয়।
এটাই খুঁজতেছি আর কি। পুরান কে আছে?
আপনি ইয়ে আছে না, ওই যে চৌরঙ্গি কর্নার আছে না, চৌরঙ্গি কর্নার, ইয়ে চৌরঙ্গি ফার্মেসিটা আছে না,
আচ্ছা, ভাইজান।
হ্যাঁ।
ওইটা নক করেন, বা জনতা ফার্মেসি নক করেন।